হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কিন্তু চলে এসেছি গল্প করতে। হ্যাঁ, গল্প কিন্তু নয়, এটা কিন্তু একটা কাজের বিষয়। তো চলো বেশি কথা না বলে কাজের কথায় আসি। দেখো, আমরা যারা পার্লারে কাজ করি তাদের কিন্তু সব সময়ের জন্য একটা প্রবলেম সবার যেটা শুনতে হয় সেটা হচ্ছে, দিদি আমাদের চুল পড়ে যাচ্ছে কি করব। কেউ এসে যারা আমাদের থেকে বড় বলবে, বোন আমাদের চুল পড়ে যাচ্ছে আমরা কি করব। আমার কিন্তু নিজের কোনো পার্লার নেই, আমি বাড়িতেই কাজ করি। তো আমার যে ক্লায়েন্টরা আসে সবসময় আমাকে এটাই বলে, বোন চুল পড়ে যাচ্ছে কি করব বল না। ধরো আমাদের বাড়িতে যারা আছে কাকিমারা বা পাড়া থেকেও যদি কেউ আসে, সবার একটাই প্রবলেম। স্কিন নিয়ে কিন্তু কারোর কোনো প্রবলেম নেই, হ্যাঁ আছে, স্কিন নিয়ে আছে, কিন্তু মেন যেটা বলে না, নারীর কেশেতেই বেশ, তো ব্যাপারটা হচ্ছে এটা, মানে চুলের প্রবলেমটা যেন সবার। আর এখন ইদানিং খুব বেশি হয়ে গেছে এটা। তো এটা আমি বলি যে কি কারণে তোমাদের চুল পড়ে যাচ্ছে সেটা কিন্তু আগে জানতে হবে। দেখো, একটা জিনিস বোঝো, কি কি কারণে চুল পড়তে পারে, যেটা আমরা বলছি, যেটা আমরা জানি যে যারা বিউটিশিয়ান তারা কিন্তু এগুলো সব কিছু জানে, সব কিছু সবার কাছে শেয়ার করা হয় না সব সময়। কেউ একটা রেকমেন্ড করে দিল যে হ্যাঁ তুমি এই শ্যাম্পুটা ইউজ করো বা তুমি এই তেলটা ইউজ করো ঠিক হবে, কিন্তু সবসময় কারোর ক্ষেত্রে সেটা সম্ভব হয় না। তার জন্য আমাদেরকে জানতে হবে ফার্স্ট যেটা, যে কী কারণে চুল পড়ে যাচ্ছে, কী কী কারণে চুল পড়তে পারে সেটি আমাদের, মানে আমি বলছি তোমাদেরকে, সেটা শোনো। দেখো, ফার্স্টে যদি বলি, কারোর যদি পেটের সমস্যা থাকে সে কারণে কিন্তু চুলের সমস্যা হতে পারে। আমরা যে খাবারটা খাচ্ছি এখন তো সবই প্রায় ভেজাল, কোনোটাই কিন্তু খাঁটি জিনিস আমরা খাই না, তাই তো? এটা কিন্তু আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে পেটের প্রবলেম থাকতেই পারে, মানে থাকেই সবাই, এরকম কম বেশি আছে। তো কারোর যদি খুব বেশি পেটের প্রবলেম হয় তা সেক্ষেত্রে কিন্তু চুল পড়তে পারে। আর একটা মেন জিনিস যেটা প্রত্যেকের হয় বা আছে, খুব কম রেয়ার কয়েকজনের হয়তো নেই, সেটা হলো খুশকি। স্ক্যাল্পে যদি তোমাদের খুশকি থাকে তাহলে কিন্তু সেটা ভীষণ রকম ক্ষতি করে। মানে কারোর কারোর এরকম হয় যে শীতকালে তো খুশকি হয়ই, কারোর কারোর এরকম হয় যে গরমকালেও খুশকি আছে। তো সেক্ষেত্রে আগে সেই জিনিসটাকে কিন্তু কাটাতে হবে, তাই তো? যে প্রবলেম, আমাদের মূল যে প্রবলেম সেটাকে আগে কাটাতে হবে, তারপরে আমাদের কী কী প্রবলেম হচ্ছে সেটাকে দেখতে হবে। যেমন ধরো চুলের যে সমস্যাটা, চুল পড়ে যাচ্ছে, পেটের প্রবলেম থেকে তো আমি বললাম যে চুল পড়তে পারে। আর দুই নম্বর কারণ হচ্ছে যদি কারোর খুশকি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব মারাত্মক ক্ষতিকারক যে চুল পড়ে যাওয়ার বিষয়টা। তো আমি আজকে তোমাদেরকে বলবো একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার আর একটা সিরাম তোমাদেরকে আমি দেখাবো। এটা তোমরা যদি নিজেরা কিনে ইউজ করতে পারো, আমি আশা করছি তোমাদের খুব ভালো কাজে দেবে। একটাই কারণে এটা কিন্তু প্রফেশনাল, আর প্রফেশনাল জিনিস কিন্তু সব সময়ের জন্য বেস্ট। যে কোনো তোমরা যদি কোনো বাড়িতে ক্রিম ইউজ করো সেটাও যদি প্রফেশনাল নাও তার একটা গুণ আলাদা, তোমরা যদি ন্যাচারাল নর্মালটা নাও সেটার কিন্তু গুণ আলাদা। তো এটা তো অবশ্যই হবে, তাহলে তোমরা ভিডিওটা কিন্তু পুরো দেখো।
তো তোমাদেরকে বলি, তোমরা যদি কেউ মনে করো যে প্রফেশনাল ক্রিম তোমাদের স্কিন টাইপ নিতে চাও, কি তোমরা নেবে বুঝতে পারছো না, তাহলে আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের স্কিন কি সেইটা আমাকে কিন্তু জানিও। কারোর ড্রাই স্কিন হতে পারে, কারোর অয়েলি স্কিন হতে পারে, কারোর ন্যাচারাল স্কিন হতে পারে, যে স্কিনই হোক না কেন আমাকে কমেন্টে জানিও যে এক্ষেত্রে কী ইউজ করা দরকার, আমি অবশ্যই সবাইকে বলে দেবো। আর যদি তোমরা চাও তাহলে কিন্তু আমি এ বিষয় নিয়ে একটা ভিডিও করতে পারি। আর অবশ্যই ভিডিও আসবে, সেটা এখন নয়, কিছুদিন পর আসবে। স্কিন সম্বন্ধে আমি বলে দেবো, সব কিছুই বলবো। তো আজকে আমার যে মূল বিষয় যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা আমি ফার্স্টে দেখাই। দেখো, এস টু সি এই যে প্রফেশনাল হার্ড ওয়াটার শ্যাম্পুটা দেখছো, এই শ্যাম্পুটা যদি তোমরা ব্যবহার করো, আমি নাইনটি পারসেন্ট এটার গ্যারান্টি দিতে পারি যে এটাতে চুল পড়ার যে সমস্যাটা টানা তিন থেকে চার মাস যদি তোমরা ব্যবহার করো আর সপ্তাহে যদি তিন দিন করে এটা দিতে পারো, খুব ভালো কাজ করবে। তো এক্ষেত্রে আমি আর একটা তোমাদেরকে কথা বলি, সেটা হচ্ছে এটা করলেই কিন্তু হবে না। ওই যে বললাম না, কারোর যদি খুশকির প্রবলেম থাকে বা পেটের প্রবলেম থাকে, আগে সেগুলোকে সারাও। সেগুলোকে সারালে কিন্তু এগুলো কাজ করবে, না হলে কিন্তু এগুলো কাজ করবে না। তবে এটা যেহেতু প্রফেশনাল, আর আগেই তো বললাম যে প্রফেশনালের গুণ তো অবশ্যই আলাদা, যেটা আমরা পার্লারে ইউজ করি, তো সেজন্য বললাম যে তোমরা কিন্তু প্রফেশনাল এইটা নাও, দেখো ভালো করে দেখে নাও, S two C professional hard water shampoo. তোমরা এই শ্যাম্পুটা ইউজ করো সপ্তাহে তিন দিন, অন্তত তিন থেকে চার মাস ইউজ করো, বুঝতে পারবে যে কতটা চুল পড়ার সমস্যাটা, হেয়ার ফল প্রবলেম কতটা সলভ হয়েছে, তোমরা নিজেরাই রেজাল্ট পাবে। এরপরে তোমাদেরকে যে কন্ডিশনারটা ইউজ করতে হবে সেটা বলি। কন্ডিশনার হিসেবে এই যে আমার কাছে আছে এস টু সির হার্ড ওয়াটার কন্ডিশনার। তো তোমাদেরকে একটা আমি কথা বলি যে তোমরা যে শ্যাম্পু ইউজ করবে চেষ্টা করবে সেই কন্ডিশনারই, মানে সেই কোম্পানির কন্ডিশনারই ইউজ করার। একটাই কারণে এটার মানে এই কোম্পানির জিনিস ইউজ করছো, যদি অন্যটা করো না, সবসময় সবার ক্ষেত্রে সেটা স্যুট করে না। তো তার জন্যই বললাম যে তোমরা যেহেতু এই হার্ড ওয়াটার শ্যাম্পুটা যদি তোমরা ইউজ করো তাহলে এই কন্ডিশনারটাই কিন্তু ইউজ করো, তো মানে করো, খুব ভালো এটা কাজে দেবে। তবে তোমরা আর একটা কাজ করবে, শ্যাম্পুটা দেওয়ার সময় প্রথমবার দুবার করে তো দেবে, প্রথমবার যখন শ্যাম্পুটা দিচ্ছ তখন কিন্তু পাঁচ থেকে দশ মিনিট শ্যাম্পুটা মাথায় লাগিয়ে রেখে দেবে, কতটা ভালো কাজ করবে তোমরা সেটা পরেই জানতে পারবে। তারপরে তোমাদেরকে বলি, স্ট্রিক্সের এই প্রফেশনাল যে সিরামটা আছে, এটা এটা সম্বন্ধে তোমরা কে না জানো না, এটা কিন্তু বেশিরভাগ সবাই সব কিছুই জানে, এটা সম্বন্ধে ভালো করে দেখে নাও। এই সিরামটা কিন্তু চুলটা মানে শ্যাম্পু করে আসার পর তারপরে লাগাবে। খুব ভালো। এই তিনটে জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা কাজ করছে, তোমরা রেজাল্ট পাওয়ার পর আমাকে বলবে। আশা করছি তোমাদের খুব খুব ভালো কাজ করবে। আর হেয়ার ফল প্রবলেম কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে, যেহেতু প্রফেশনাল আমাদের কিন্তু এগুলো আমরা সবসময় পার্লারে ইউজ করে থাকি, তার জন্যই আমি তোমাদেরকে সেটা রেকমেন্ড করলাম। যাদের খুব প্রবলেম তারা এটা করে দেখো, তোমাদের কাজ অবশ্যই হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আজকের মতো টাটা।